আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি এখানে একজন শুধু মেয়ে জার্নালিস্ট দেখতে পাচ্ছি, তাছাড়া সবাই আসলে ছেলে, তাই সবাই এখানে চলে আসবেন। পাশে আসলে আমরা সবাই পাশাপাশি।
না, ওর বয়ফ্রেন্ড আসবে।
তো ঠিক আছে, বয়ফ্রেন্ড বা জামাই যেই থাকুক আসবেন। সো কাজী বাবা শুভকামনা, দিদি অনেক অনেক শুভকামনা এবং মাসুদ মামা অনেক অনেক শুভকামনা।
মাসুদ ভাই,
আমি শেষ করছি আসলে।
Thank thank you. আমার পাশে আরো একজন আছে, বুশরা, খুব সুনামধন্য একজন ইনফ্লুয়েন্সার, যার ফেসটা আমার দেখেই শুরু হয় লাইভে।
আসসালামু আলাইকুম সবাই।
তো সে যদি একটু আমাদের শুভকামনা দেয়।
অবশ্যই দিদি, আমি খুবই অনার যে দিদির এত সুন্দর একটা সালন ওপেন হয়েছে, সেখানে আমাকে ইনভাইট করেছে এবং কাদরি ভাই, দিদি দুজন মিলে এবং মাসুদ ভাই, ওনারা তিনজন মিলে যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান দিয়েছে, এটার জন্য সব অনেক বেশি শুভকামনা। এবং এখানে তো আমরা যেটা বললো সিফা যে আমরা সব আমরা সব আর কি ছেলেই দেখতে পাচ্ছি। সো আপনাদের জন্য বেস্ট পার্ট হচ্ছে যে আপনাদের সবার পছন্দ অপুবিশ্বাস দিদি, যেখানে যে আপনারা ওনার সাথেই থাকেন, সো এখন কিন্তু এখানেই চলে আসতে হবে আপনাদের যে কোনো সার্ভিসের জন্য। আমি বেশি সময় নিব না। Thank you so much.
Thank you, thank you.
Thank you.
আচ্ছা, এখন আমার পাশে আছে সুন্দরী আরেক সেমন্তী সৌমি। ওর অনেক মিউজিক ভিডিও, নাটক, ওর মডেলিং জগতে অনেক ভালো নাম করেছে। তুমি যদি ছোট্ট করে একটু আমাদেরকে
আহ, আসলে অপুদি বলেছে আমরা সবাই পরিবারের মতো। এখানে আসার পর আমি নিজে ফিল করেছি যে আসলে আমিও আসলে পরিবারের একটা অংশ, কারণ অপুদি এত আন্তরিক। আর আমি আসলে খুবই খুশি এখানে আসতে পেরে, আহ, এখানে যোগ হতে পেরে।
তুমি বলো।
অপুদি অভিনন্দন তোমাকে Signature by AB beauty সেলুনের জন্য।
Thank you. Salon
কাদরি ভাইয়া thank, অভিনন্দন। কোথায় মাসুদ ভাইয়া thank you.
মাসুদ ভাইও আছে। হ্যাঁ, thank you so much.
আচ্ছা, আমাদের ইয়ে খুব গর্ববোধ করি, কারণ উনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন ডিরেক্টর, নোলক ছবি উনি করেছেন এবং প্রডিউসার। আর এখন আমাদের মিডিয়া জগতে উনি খুব দুস্তরভাবে আমাদের সবকিছু ভালো ভালো প্রোগ্রামের সাথে আমরা যুক্ত হতে পারি। তো সাকিব ভাই, যদি এবি সেলুনে ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দেন।
আহ, প্রথমত আমার খুব পছন্দের হিরোইন অপুবিশ্বাস, আমরা যাকে ঢালিউড কুইন হিসাবে চিনি, তো তার সিনেমার সাফল্যের কথা আমরা সবাই জেনেছি, বাট সে ব্যবসায়িকভাবেও যে সফল সেটা আমরা এটা প্রমাণ পেয়েছি। এর আগেও তার পার্লার ছিল, তার বুটিক ছিল, যেগুলো সে সাকসেসফুলি করেছে। তো সেটারই ধারাবাহিকতা সে আরেকটা আউটলেট খুললো খুব সুন্দর একটা লোকেশনে। আমরা সবাই সেখানে এসেছি। আমরা চাই এটার খুব দীর্ঘায়ু কামনা করতে এবং এই ব্যবসাটাও যাতে তার খুব সফল হয় সেটার আহ, কামনা করি।
আপনি একটু এদিকে আসেন।
ধন্যবাদ সবাইকে।
Thank you. So আপু, এবির জন্য যদি ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দিতেন।
আচ্ছা, আমি আসলে জানতে পেরেছিলাম আজকে থেকে দশ দিন আগেই, এবং আমি এবং আমার কাছে খুব ভালো লাগছিল যে কারণ বনানী এবং গুলশানে দেখা যাচ্ছে যে ছেলে জেন্টস সালুনগুলো আসলে নাই বললেই চলে, যতটুকু আমি ব্র্যান্ড প্রমোশন করেছি। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে ডেফিনেটলি এটা খুবই ভালো একটা উদ্যোগ, যেটা কিনা।
করতেছি। বেসিকলি আমার কাজই হচ্ছে স্যালুন ওনারদের নিয়ে, আর যখন এটা অপু বিশ্বাসের কোনো একটা ভেঞ্চার, ডেফিনেটলি এটা আমার মন এবং অন্তর থেকে দোয়া, because ও যখন যেটা করে আলহামদুলিল্লাহ ওইটাই ব্লাস্ট হয়ে যায়। অ্যান্ড অনেক অনেক শুভকামনা অপু। আমি বেশি বক্তব্য লম্বা করবো না, কারণ আমাদের সাথে অনেক আমাদের প্রিয় মুখ, পরিচিত মুখরা আছে, তারা কথা বলবেন। Thank you so much Kadri.
Thank you. আচ্ছা, আমাদের মাঝে এক।
ঠিক আছে।